আমরা তো কিন্তু এখন ভিসা পাচ্ছি না। আমাদের যে ভিসার যে জটিলতা, এটা যদি দুই দেশে মিলে সমাধান করে তাহলে আমাদের জন্য ভালো হইতো। যেহেতু আমরা যেতে পারছি না চিকিৎসার জন্য, বেড়ানোর জন্য, অনেকের আত্মীয় স্বজন আছে, তো এই জন্য আমি অনুরোধ করব যেন দুই দেশের সরকার মিলে একটা ভিসার একটু সহজ করে।
না।
না, আমরা জায়গাগুলি জায়গায় বললাম তো এখানে ফুল।